Mandarmani বেরিয়ে যাইছ, কালকে চলে আসবো।
ও মা, তাই নাকি?
হ্যাঁ।
Happy birthday to you. Hi everyone, welcome to Priyanka Tapobrata Vlogs. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আরও একটা নতুন দিন, নতুন ব্লগ শুরু করলাম। আজ হলো সানডে, সবাইকে জানাই হ্যাপি সানডে। সকালের বাসি কাজ কমপ্লিট, এখন টিফিন বানাবো। ব্লগটা এখন থেকে শুরু করছি। আর বাইরে দেখছো কেমন কড়া রোদ্দুর উঠেছে। ঘন্টু ফন্টু ওদেরও খাওয়া হয়ে গেছে, কিন্তু বুল্লুর খাওয়া বাকি। কারণ ঘন্টু ফন্টু এখন ড্রাই ফ্রুট খায়, ক্যাট ফুড খায়, কিন্তু বুল্লু সেটা খায় না। ওই জন্য ওকে আলাদা করে এমনি রেগুলার যা টিফিন দিতাম, দুধ পাউরুটি, পাউরুটি দুধ রুটি, ওইগুলোই বুল্লুকে দিই। কিন্তু ঘন্টু ফন্টু এখন ড্রাই ফ্রুট খায়, ক্যাট ফুড যেটা আছে, ওই জন্য ওদের আগে আগে এখন খাওয়া হয়ে যায়, কিন্তু এই বুল্লু বাকি থাকে। আর ভাইয়ের জন্য এখন টিফিন বানাবো। বাবা নিয়ে এসেছে যদিও বাজার থেকে টিফিন, মানে পাউরুটি আর জিলাপি নিয়ে এসেছে আজকে, আগে থেকেই বলে দিলাম না দেখি। ভাই সকালবেলায় জিলাপি খাবে না মিষ্টি, ওকে একটা এগ পোচ করে দেবো, ঠিক আছে? তো চলো আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম, তোমরা দেখতে থাকো। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগছে। তোমাদের পরিবারের সাথে, তোমাদের বন্ধুদের সাথে পারলে ব্লগটা শেয়ার করে দিও। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি বা প্রথমবার আমার চ্যানেলে এসেছো, যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। এ ভাই, ওকে একবার জিজ্ঞেস করে নি, কলাও আছে,
ডিম কলা রুটি ঠিক আছে, হ্যাঁ জিলিপিও দিয়ে দিবি, সব হয়ে গেল একসাথে।
মানে ডিম মাস্ট, ডিম দিতেই হবে আর কি ওকে, ওর ডিম ওকে দিতেই হবে।
হ্যাঁ।
জিলাপিও দেবো, কলাও দেবো, পাউরুটি দেবো, কিন্তু ডিম ওকে দিতে হবে। এই হলো ব্যাপার, ওকে একটা পোচ দিতেই হবে। এখন পোচটা করে দিই। ডিমের পোচ রেডি হয়ে গেল। ও পোচ খেতে ভীষণ ভালোবাসে। পোচ মানে কি, ডিম খেতেই খুব ভালোবাসে। প্রতিদিন ব্রেকফাস্টে একটা করে ডিম ওকে দিলে তাহলে ওর ব্রেকফাস্ট খেয়ে আর কি মন ভরে। ওকে এটা হয়ে গেছে, দিয়ে দিই। পোচ তো হয়ে গেছে, তার সাথে পাউরুটি। ও সেকে দিলে খাবে না, ওই জন্য ওটা না সেকেই দিতে হচ্ছে, কিছু করার নেই। ডিম পাউরুটি, তার সাথে দিলাম একটা কলা, কলাটা ছাড়িয়েই দিয়েছি। তার সাথে রয়েছে গরম গরম জিলাপি, এখনও গরম রয়েছে, বাবা বেশিক্ষণ হয়েছে আনেনি। দুটো দিচ্ছি, খাবে বলে তো মনে হয় না, একটাই হয়তো কোনো রকম খাবে, তো আমি তাও দুটো দিয়ে দিই। ভাইয়ের আজকে ব্রেকফাস্ট প্ল্যাটার রেডি, আর আমি কেমন করে সাজিয়ে দিয়েছি শুধু দেখো, একদম রাজকীয় ব্রেকফাস্ট আজকে ওর। ব্রেড, তার সাথে রয়েছে একটা এগ পোচ, কলা আর গরম গরম জিলাপি। সুন্দর করে তো সাজিয়ে দিয়েছি, জানি না কতটাও খেয়ে উঠতে পারবে।
ব্রেকফাস্টের থালিটা এবার দেখ, দেখে এবার কি না আগে বল তারপরে ছাড়বো। ওর ব্রেকফাস্টের প্ল্যাটারটা আজকে দারুণ করে সাজিয়ে দিয়েছে।
হ্যাঁ, মন খোলা ব্রেকফাস্ট খাচ্ছে এই জন্যই দিদিভাই চলে যাবে।
হ্যাঁ, মা এখন যাচ্ছে দোকানে, তাই তো?
হ্যাঁ, দোকানটা করে চান করে নেবো।
মা দোকানটা করতে যাচ্ছে, দোকানটা করে এনে মা স্নান করে নেবে। আজকেও প্রচণ্ড গরম, রোদ্দুর যা, এই যে দেখো আমি এর মধ্যেই ঘেমে গেছি, প্রচণ্ড গরম। সবার তো টিফিন কমপ্লিট, এখন আমি আর মা বসলাম টিফিন করতে। আর অনেক দিন পর মায়ের পছন্দের টিফিন পাউরুটি আর জিলাপি।
জিলাপি,
মা যদিও পাউরুটি নেয়নি, মা নিয়েছে গতকালকে রুটি ছিল, এগুলো ভেজে নিয়েছে। এই ভাজা রুটি দিয়ে জিলাপি খাবে, আমি দেখিয়ে দিচ্ছি।
এই ভাজা রুটি জিলাপি,
পাউরুটিটা মা দেখলাম নেয়।
যেহেতু ওগুলো নষ্ট হবে ওগুলো থাক, পাউরুটি পরে
আর আমি তো ভাবলাম তখন হয়তো ভাই পুরোটা খাবে না, ও যেহেতু মিষ্টি খায় না, সকালে তো খেতেই চায় না। তাও দেখলাম আজকে দুটো জিলাপি দিয়েছিলাম, দুটো জিলাপি খেয়েছে, কলাটাও খেয়েছে, রুটিটাও খেয়েছে, পোচটাও খেয়েছে। আজকে কিছু হ্যাঁ আমি ভাবছিলাম সব খেলেও হয়তো জিলাপি একটা রেখে দেবে, মিষ্টি খায় না, কিন্তু দুটো জিলাপি খাবে, আমি অবাক হয়ে গেছি।
আনন্দে আনন্দে খেয়ে নিয়েছে। ডিমটা দেখে দেখেছে। না
ভালো লাগলো, আজকে পুরো গুছিয়ে দিয়েছি, পুরো গুছিয়ে ও খেয়ে উঠেছে,
ও আর গোছানোটা নষ্ট হয়।
একদম গুছিয়ে খেয়ে উঠেছে। আর মা নিয়ে এসেছে ভাজা রুটি, সেটা এবার দেখে নাও। চা আর এই যে গতকালকে রুটি ছিল কটা, চারটে, 4 পিস রুটি, ওই জন্য মা ভেজে নিয়েছে।
হুম।
মা ওই জন্য আর পাউরুটি নেয়নি। আর এখানে রয়েছে জিলাপি, যেগুলো আর গরম নেই, কারণ অনেকক্ষণ আনা হয়েছে, এখন ঠান্ডা হয়ে গেছে। এই হলো আজকে আমাদের ব্রেকফাস্ট। আজকে তো সানডে এমনিতে, তার উপর আছে আজকে জন্মদিন। তোমরা ব্লগটা দেখলেই জানতে পারবে। সন্ধ্যাবেলা যদি যাই তোমাদের সাথে শেয়ার করবো। আপাতত খেয়ে নিই, তারপর রান্নাবান্না করি। ভাত হয়ে গেছে, ভাতটা মা করে নিয়েছে, আমি এখন মাংসটা করব। আলুগুলো ভেজে নিচ্ছি, আর মাংসের সমস্ত কিন্তু মশলা বেটে কেটে রেডি করে নিয়েছি। পেঁয়াজ পাতলা পাতলা স্লাইস করে নিয়েছি, সাথে রয়েছে টমেটো, আদা বাটা, রসুন বাটা।
মাংস কষানো কমপ্লিট, এইবারে জল দিয়ে আমি চলে যাবো স্নান। ভালো করে কষে নিয়েছি, আলুও দিয়ে দিয়েছি, আর মশলা থেকে তেলটাও সেপারেট হয়ে গেছে। এবারে জল দিয়ে দিলেই আমার কাজ কমপ্লিট হয়ে যাবে। ধরে নিন, সরুন। স্নান কমপ্লিট, খাবার নিয়ে চলে এসেছি। আর বুল্লু আর কি আমাদের এখানটা বসে রয়েছে। সর বুল্লু, ওই দিকটা বস, আমরা খেয়ে নিই, সাইড হয়ে বস। দে জল ভরে নে। সানডে আমাদের সিম্পল খাওয়া দাওয়া, মাংস ভাত। কারণ মাংস ভাত হলে জানোই আমরা অন্য কিছু আর খাই না, তাই হয়ও না। ভাত রয়েছে আর সাথে রয়েছে লাল লাল চিকেন। আজকে একটু অন্যরকমভাবে করেছি, খেয়ে বলবি কেমন হয়েছে, ঠিক আছে? তো চলে আয়, কখন আসবি তুই? ওটা মাকালে আসবে। আজকে একটু অন্যরকমভাবে করেছি, প্রতি সপ্তাহে একরকম আর কি খেতে ভালো লাগে না, তাই আজকে একটু অন্যরকম স্টাইলে বানিয়েছি। ওটা মাখিয়ে দিই। আর এই যে বুললো ওখানে রয়েছে, ওদেরকেও খেতে দিতে হবে। তার আগে ভাইয়েরটাকে মাখিয়ে দিই। এর সাথে যদি ডাল বা কোনো তরকারি হতো ভাই কিন্তু খেত না, ভাই এই শুধু মাংস দিয়েই খেত। আমিও অল্প একটুই ভাত খাই, শুধু মাংস দিয়েই খেয়ে নিই। তাই বেকার অন্য কিছু করে সেটা রেখে দিয়ে লাভ নেই। মাংস হলে আমাদের শুধু মাংস ভাতই হয়, এটাই আর কি তৃপ্তি করে খাই। আজকে টেস্ট একটু অন্যরকম হয়েছে না? ভালো লাগছে তো?
আমার ভালো লাগে না,
আমারও খুব ভালো লাগে।
একটু একটু আলাদা হয় তো ভালো লাগে।
প্রতি সপ্তাহে একরকম রান্না করে খেতে ভালো লাগে না। তাও ভেবেছিলাম আজকে একটু চিলি চিকেন করব। আমাদের ওই সবজি ভ্যানের দাদাটাও এসেছিলো, কিন্তু ক্যাপসিকাম ছিল না, যার জন্যই করতে পারলাম না। নাহলে আজকে একটু চিলি চিকেন করার ইচ্ছা ছিল। গরমে একদম আমাদের সবার অবস্থা খারাপ, আমি তো গরমে আর পাচ্ছি না।
আমিও খুব পারছি।
যাই হোক, অনেক কষ্টে হালকা পাতলা হয়ে আর কি, হালকা পাতলা
চলো চলো চলো।
হালকা পাতলা হয়ে যাচ্ছে।
বলছি, হালকা পাতলা হয়ে রেডি হয়েছি। এখন আমি যাচ্ছি Birthday celebrate করতে। কটা বাজে? 7টা বাজতে 10 মিনিট বাকি। তবু এসে গেছে। কার বার্থডে তোমরা তো দেখতেই পাবে, আগে যাই। আর এখানে মাকে
আমি বললাম একটু রেস্ট নেবো, তুই একটু রুটি নিয়ে আসিস।
ব্যাস ব্যাস হয়ে গেল, হয়ে গেল। যাই হোক
এই গরমের মধ্যে আর ভালো লাগে।
বেরানো যাক। এখানে তো আবার মেলা চলছে, এই দেখো।
দেখি ডেলি ইউজের কি আছে ছেলেদের?
জুতো কেনা হয়ে গেল। চকলেট নেই, বাবা চকলেট ভালোবাসে।
চকলেটই নেবো, চকলেট তো আছে, এই তিনটে অপশন। ওটা নিয়ে নেবো।
হ্যাঁ, দেখতে ভালো লাগছে।
হ্যাঁ,
কেক নেওয়া হয়ে গেছে। কেনাকাটা করে চলে এসেছি, ওদের বাড়ি আসছি। আমি সেই পাহাড়ে যাওয়ার আগে বিরিয়ানি খেতে এসেছিলাম।
2 মাস পরে এসছি, কি বলো না?
2 মাস না, 1 মাস 9 দিন। 2 মাস কি আমি হিসাব করলাম, এখন গাড়িতে বসে বসে 2 মাস না।
বাবা,
হ্যাঁ, পাহাড়ে যাওয়ার আগের দিন এসেছিলাম বিরিয়ানি খেতে, তারপরে এই আসছি
না আসতেই চায় না, এই হচ্ছে ব্যাপার।
একদম। কেক, সাথে আমি একটা চকলেট নিয়েছি, আর এখানে ওই স্ন্যাক্সের জন্য কি নিয়েছে জানি না, সব এনে রাখলাম। এখানে গিফটটাও রয়েছে। এখন গেছে সবাই রেডি হতে, ইনি রেডি হয়ে আছে। চকলেট ভালোবাসে, তাই চকলেট কেক নিয়ে এসেছি।
প্যাকেটটা ছেঁড়া হয়নি ঠিকঠাক। ও ইউ কথা বল।
Happy birthday to you, happy birthday to you.
Happy birthday to you, happy birthday to you.
হাততালি।
আরে হাততালি দিয়ে ভিডিওটাই করবি নাকি?
দাঁড়া খাইয়ে দিই তোমাকে, রাখো।
আরে
ব্যাস।
খা বাবা, কালকে সব এ খেয়ে ফার্স্ট হয়ে যাচ্ছে।
কি খেয়ে ফার্স্ট হয়ে যাচ্ছি? কালকে প্রিয়াঙ্কা খেতে তারপরে নে না, দাও ওকে, দাও ওকে, দাও।
কি করছে দাদা?
হ্যাঁ,
এই নে নে,
ভালো পায়েস ভালো।
না চামচ নাও।
Happy birthday.
আজকে পায়েসটা এই চাল কম হয়ে গেছে একটু।
কি হলো তো গিফটটা দাও এবার হাতে তুলে।
এই তো হাতে তুলে কি আছে।
কি সবাই জিনিস দিতে কোথায় গেল?
হুম,
দিবি খেতে।
চলে যাবি।
কোনটা খাবে তুমি?
হ্যাঁ, কি যেটা আগে এটা খাই, তারপরে এটা খাই, কেকটা খাই।
আমি ভাবলাম ওই লঞ্চ ঘাট থেকে তো আবার ট্রেন ধরে, কি বলে ম্যাজিক গাড়ি করে তারপরে ট্রেন। যখন ফোন করেছিল তখনও ম্যাজিক গাড়িতে উঠবে, তারপরে ট্রেন, রাত হবে।
জিতু বলে ম্যাজিক করবি।
আর
কোনটা খাবে?
ট্রেন মানে 2 ঘন্টা।
Cake cutting complete, খাওয়া দাওয়া কমপ্লিট, এখন ঘুরতে নিয়ে যাচ্ছে আমাদের।
I am joking মামা মিয়া। এ ইয়ে
আমরা এখন যাচ্ছি patuli ঘুরতে। মিডিলে, তোরা দুজন সাইডে।
কিরে কাজ উঠিয়ে দিচ্ছে আমাদের দেখে।
আমরা এখন আমাদের দিকে কাচুরি দিচ্ছে। আমরা এখন ঘুরতে বেরিয়েছি Birthday celebrate করার পর
গাড়িটা খারাপ, গাড়িটাও ভালো।
রীতা থাকবে না তো, খড়গপুর যাচ্ছে।
সবাই মিলে। এই যে তারপর ড্রাইভ করছে, এই যে বার্থডে বয় এখানে বসে রয়েছে, আমরা তিনজন এখানে।
যাই patuli তে, তারপরে দেখাচ্ছি patuli টা এখন কেমন লাগছে।
আজকে আবার সানডে, প্রচন্ড ভিড় হবে,
হ্যাঁ, সানডে বলেই আরো বেশি আমাদের ইচ্ছা হলো যাই একটু ঘুরে আসি, ছুটির দিন।
হেভি ভিড় হবে। এটাই যা, গরমে কেমন লাগবে সেটা আর জানি না।
চ ঘুরে আসি।
কি বলছে একজন দেখো
যাবে কি বলো?
হুজুকে আমাদের
এখন।
সত্যি বলছি, কালকে চলে আসবো।
কি কি
Mandarmani বেরিয়ে যাই, চ, কালকে চলে আসবো।
ও মা, তাই নাকি?
বাবা, হ্যাঁ।
হ্যাঁ
এই রাত্রেবেলা এখন যাবে Mandarmani.
যাবি?
না, শুনেই শান্তি।
পুচ্ছেমডি তোর বিয়া।
চ, গাড়ি আছে এর মধ্যে। হ্যাঁ ভালো কথা, গাড়ি আছে, চলো।
কি হলো? কি করছিস?
আমরা এখন হাওয়া খাচ্ছি,
এখন একটু হাওয়া দিচ্ছে বলে ভালো লাগছে।
হাওয়া খেতে খেতে আমরা এখন হেঁটে চলেছি বাড়ির দিকে।
পূর্ণিমা রাতে হাওয়া খেতে খেতে
এই কপিরাইট চলে আসবে।
আমাদের এত সুন্দর গান নাকি।
সেম গলা তো।
আরে
শাকচুন্নি নাকি আমাদের ডাকছিল ওপর থেকে।
পথে যেতে যেতে পূর্ণিমা রাতে পেতনি এসেছিল রে,
মনে নেই রাতে চাঁদ উঠেছিল গগনে।
পথে যেতে যেতে। তুমি ওই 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 ওইটা নেবে? তুমি লুজ নেবে? লুজ গুলো সেদ্ধ করে ওটাতে লেবু চিপে করে খাও।
ভুট্টা কেনা আছে, তবে আমি খাবো না এই গরমে। কি রে তুই খাবি নাকি?
আমি জল খাচ্ছি,
আমি ভুট্টা খাবো না, তবে ওই লুজগুলো নিলাম। রাতের খাবার হয়ে গেল আমার।
ঘাম টপ টপ করে গোবরাচ্ছে,
ভালো লাগে খেতে, কিন্তু আজকে পেটে জায়গা ছিল না।
আজকে পেটে জায়গা নেই, আবার গরমে ভালোও লাগছে না।
আর একটা প্রবলেম আছে ভুট্টা খেলে, বল কি,
দাঁতে আটকে যায়।
লিপস্টিক উড়ে যায়, লিপস্টিক সমেত খেতে হবে, কিছু করার নেই।
আমার লিপস্টিক উঠে যায়।
ভালো গাড়ি, শুধু এসিটা ডিস্টার্ব ছিল, বুঝলে?
আমাদের ঘোরা কমপ্লিট, এইবারে বাড়ি ফেরার পালা।
এসি,
খুব ভালো ঘুরলাম গরমের মধ্যেও আমাদের।
হ্যাঁ, টেকনোলজিটা লেটেস্ট, এইটারও খুব একটা ব্যাকডেটেড নয় এগুলো।
ছোট করে একটা ভালোই ঘোরা হলো বল। টাটা টাটা, এনে বন্ধ করে দে, আমার হাত বন্ধ। চ চ খাবি চ, খেয়ে যাবি চ। এই যে টাটা। দেখো দেখো তোমার জন্য কি কি নিয়ে এসেছি। খালি হাতে গেছে আর কত কিছু নিয়ে এসেছি দেখো। বাবারে বাবা কি গরম, দেখো তো কি কি আছে। এটাতে আছে রুটি, মা বলেছিল আসামে রুটি কিনে নিয়ে আসতে, রুটি কিনে নিয়ে এসেছি।
Thank you, এটাই আমার সবচেয়ে ভালো হয়েছে। এটা হলো পপকর্ন,
এটা দেখাও ভালো করে তুলে দেখাও কি এনেছি, তুলে দেখাও দেখি। আরও তোলো, আরও তোলে।
Sweet corn.
Sweet corn খেতে ভালোবাসো না?
হ্যাঁ
কালকে একটু সিদ্ধ করে চাট মশলা আর লেবু, ব্যাস আর কিচ্ছু না, তাতেই হয়ে যাবে। ছাড়িয়ে খেতে অসুবিধা হয়, একদম ছাড়ানোগুলোই কিনে নিয়ে এসেছি, এই জন্য। পছন্দ?
হ্যাঁ,
লেবু লাগবে তো,
হ্যাঁ একটু চাট মশলা আর লেবু। আর এইটাতে কেক আর পায়েস দিয়ে দিয়েছি।
লেবুটা নিয়ে আসো।
আমি অনেক না করেছি, তাও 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 জোর করে দিয়ে দিয়েছি। এত গরম আর এত কষ্ট হচ্ছে আজকে, কি বলবো। মানে patuli তে গেছি, patuli তে গেলাম, ওখানেও বাবা ভিড় তো আছেই, তবে রবিবার আরও ভিড় হয়।
কে বলেছে বৃষ্টি পড়ছে?
যা ভিড় দেখেছো এর থেকেও বেশি ভিড় হয়। আসলে পুজোর সময় তো এখান ওখান লোকে শপিং টপিংয়েও যাচ্ছে, ওই জন্য তুলনামূলক কম, কিন্তু একদমই কম না, প্রচণ্ড ভিড় আর গরমে একদম অবস্থা খারাপ হয়ে গেছে।
Thank you, thank you, thank you, thank you, thank you. আজকে বিকালটা পুরোই রেস্ট পেলাম, কিছুটা ওর জন্য, কিছুটা আমার বিয়ানের জন্য, পুরোই রেস্ট পেলাম। ও রুটি আনলো, বেন এগুলো পাঠিয়ে দিয়েছে, এগুলো দিয়ে তো আমার হয়ে যাবে।
তো চলো আজকে ব্লগটা এই পর্যন্তই থাকলো। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, তোমাদের পরিবারের সাথে তোমাদের বন্ধুদের সাথে পারলে ব্লগটা শেয়ার করে দিও, যাতে সবার কাছে আমার ব্লগটা পৌঁছে যায়। যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি বা প্রথমবার আমার চ্যানেলে এসেছো,
আর এক একটা কথা বলে, এক একজনের জন্মদিন এমন হয় মাসে প্রথমে হয় অনেকেরই হয়, আর মাসের শেষে হয় অনেকেরই হয়। জন্মদিনটা কিন্তু একদিনে অনেকেরই হয়, অনেকেরই।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো কালকে দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন আরও একটা ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
টাটা।